নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি দেখেন যে বাজার উপরের দিকে যাচ্ছে, এই রেঞ্জটা কাছাকাছি পর্যন্ত স্ক্যাল্পিং পেতে পারেন। এর উপরেও যদি মোমেন্টামের সঙ্গে চলে তাহলে কিন্তু আপনারা এতদূর পর্যন্ত দেখতে পারেন, এর মধ্যে কিন্তু বাজার থাকবে। আজ মর্নিং এ খুলেছেই ঠিক এই লেভেলটার ওপর, অনেকটা বড় গ্যাপ আপ হয়ে গেছে, কারণ ডাউজোন্স ক্লোজ করেছিল চারশো পয়েন্ট ওপরে, ইন্টারন্যাশনাল যেহেতু কস্ট ছিল সেই জন্য এখানেও গ্যাপ আপ হয়ে গেছে। মর্নিং এ যদি দেখেন এসজিএক্স নিফটি, সেখানেও কিন্তু প্লাস ছিল, সেই অনুযায়ী গ্যাপ আপ হয়ে গেছে। মার্কেটে কিন্তু বড় মুভমেন্ট আজকের দিনে ঘটবে না সেটা বলেছিলাম, কিন্তু তা সত্ত্বেও যে রেঞ্জ বাউন্ড মার্কেটটা দিয়েছে খুব সুন্দর ট্রেড কিন্তু বার করা গেছে। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা ঠিক এই জায়গাটা দেখার পরই কিন্তু একটা ট্রেড পেয়েছেন, দশ পনেরো মিনিট হোল্ড করলেই এখানে কিন্তু সুন্দর প্রফিট বেরিয়ে এসেছে আজ মর্নিং এ। তারপরেও কিন্তু আপনারা শর্ট সাইডে সেল করতে পেরেছেন, ঠিক এই মুভটা কিন্তু আপনারা পেয়েছেন, এখান থেকে তলার দিকে পর্যন্ত মুভ কিন্তু পাওয়া গেছে। তারপর কি হচ্ছে, বাজারের মধ্যে নয়েজ এসেছে, তা সত্ত্বেও কিন্তু ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর আজকের দিনে ট্রেডিং সেটআপ বেরিয়েছে, ছোট মুভ হলেও। গ্যাপ আপ যদি দেখেন তাহলে কিন্তু অনেকটা বড়ই হয়ে গেছে, তা সত্ত্বেও বলবো আজকে কিন্তু ট্রেডিং সেশনটা মোটামুটি বেশ ভালোই ছিল। এবার দেখে নেবো যে আগামী কালকের জন্য কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারি। দেখতেই পাচ্ছেন এইখানে একটা সুইং লো আছে, যেটা হচ্ছে একুশ হাজার নশো আশি। এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় কালকের দিনে মর্নিং এ যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে, বা যদি দেখেন যে গ্যাপ ডাউন হয়েছে এই লেভেলটাকে ব্রেক করে দিচ্ছে, তাহলে কিন্তু আপনার টার্গেট হিসাবে একুশ হাজার নশো তিরিশ বত্রিশ পর্যন্ত সুন্দর একটা স্ক্যাল্পিং মুভ পেয়ে যাবেন। ফাইনালি এই লেভেলটা ব্রেক করে যখন সাসপেন্ড করবে সেক্ষেত্রে বাজার তলার দিকে আসতে পারে। আবার যদি দেখা যায় যে অনেকটা বড় গ্যাপ ডাউন হয়ে গেছে এই লেভেলটার তলায়, তাহলেও কিন্তু বাজার পড়বে এবং টার্গেট হিসাবে সেক্ষেত্রে আপনারা এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে একুশ হাজার আটশো উনিশ কুড়ি এই জায়গাটার কাছাকাছি। এর তলাতেও যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তারপরেই কিন্তু আপনাকে এখান থেকে শর্ট করতে হবে। বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে সেটা কিন্তু জানা দরকার। যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যে এই লেভেলটা ঘটে গেছে, সেক্ষেত্রে সেকেন্ড হাফে যদি পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে শর্ট করা সম্ভব। আদারওয়াইজ এইসব জায়গা থেকে আপনারা কিন্তু রিভার্সাল দেখবেন, আবার কিন্তু উপরের দিকের জন্য মুভ হবে। যদি সেকেন্ড হাফে এখান থেকে রিভার্সাল দেখা যায় তাহলে কিন্তু এইরকম নয়েজ বাজারের মধ্যে আপনারা পাবেন, এখানে কিন্তু খুব ভালো প্রফিট বানাতে পারবেন না। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই একমাত্র এই মুভটাকে ক্যাপচার করার চেষ্টা করবেন, যারা বিগিনার্স আছেন তারা কিন্তু অ্যাভয়েড করবেন। আবার যদি দেখা যায় যে ফার্স্ট হাফেই ঠিক এই লেভেলটার কাছাকাছি গ্যাপ ডাউন হয়েছে, কিন্তু একুশ হাজার নশো তিরিশ তেত্রিশ এই লেভেলটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখলে মর্নিং এ কিন্তু স্ক্যাল্পিং ট্রেড আপনারা একুশ হাজার নশো আশি বাইশ হাজার এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পেতে পারেন। এখানে গিয়ে দেখতে হবে যে মোমেন্টাম কেমন আছে, মোমেন্টাম যদি থাকে সেক্ষেত্রে উপরের দিকে বাইশ হাজার সত্তর বাইশ হাজার আশি এই জায়গাটার কাছাকাছি দেখতে পারেন। আবার বাইশ হাজার একশো একশো কুড়ি পর্যন্ত কালকের দিনে চলে যেতে পারে। যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, খুলে দেখলেন যে মর্নিং সেশনেই এত দূর এসছে আর একুশ হাজার নশো তিরিশ এই লেভেলটা ব্রেক করছে না, তাহলেই কিন্তু সম্ভব উপরের দিকে ওপর এত দূর যাওয়া। আদারওয়াইজ কি হবে যে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করে মর্নিং থেকে সাসপেন্ড করছে, বা দেখলেন ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ফার্স্ট ব্রেক করেছে, তারপর একটা পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে স্ক্যাল্পিং ট্রেড এত দূর পর্যন্ত বেরোবে। এবার প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে যে এখানে মোমেন্টাম কেমন আছে আর প্যাটার্ন ওয়াইজ কি ট্রেড দাঁড়াচ্ছে, তারপরেই কিন্তু এখান থেকে ডিসাইড করতে পারবেন এই মুভটা পাবেন কিনা। যদি ফার্স্ট হাফের মধ্যেই দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে কিন্তু কনফার্ম এত দূর পর্যন্ত বাজার আসবে। এর তলাতেও যেতে পারে কখন, যখন দেখবেন যে এখানে ফার্স্ট হাফের মধ্যেই এই লেভেলটা কমপ্লিট হয়ে গেছে, তাহলেই কিন্তু সেকেন্ড হাফে এখান থেকে শর্ট করা যেতে পারে। আদারওয়াইজ যদি দেখা যায় সেকেন্ড হাফেই এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত এসছে, তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল আপনারা পাবেনই পাবেন। কিন্তু রিভার্সালের মধ্যেও স্ক্যাল্পিং ছোট ট্রেড বেরোবে। যারা বিগিনার্স আছেন তারা কিন্তু অ্যাভয়েড করবেন, যারা টেকনিক্যালটা জানেন তারা কিন্তু ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড করতে পারেন। আলটিমেট বন্ধুরা বাজার কিন্তু আবার ওপরের দিকে রিভার্স করছে, তা সত্ত্বেও বলবো কালকের দিনে নেগেটিভ আপনারা দেখতেই পারেন। যদি দেখেন যে ঠিক এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে তলার দিকে এতটা, আবার এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে তলার দিকে এতটা। আবার এখানে কখন ব্রেক করছে সেটা কিন্তু দেখতে হবে, তারপরে কিন্তু ফ্রেশ price action অনুযায়ী শর্ট করা যেতে পারে। সেই অনুযায়ী কিন্তু মোমেন্টামের সঙ্গে ট্রেডটা করতে হবে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই হোল্ড করবেন, মোমেন্টাম যখনই লস হবে তখন ট্রেডটা থেকে এক্সিট হয়ে যাবেন। তার মানে এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই যে বাজার এখান থেকে আরো তলায় যেতে পারে না বা এখান থেকে বাজার উপরের দিকে যেতে পারে না। কারণ কি? কারণ হচ্ছে সুইং লো গুলো, যদি ছোট টাইম ফ্রেমের সুইং লো গুলোকে দেখেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই সুইং লোটা ব্রেক করলে তবেই কিন্তু এর কাছাকাছি আসবে। আবার যদি এইটাকে ব্রেক করে তাহলে কিন্তু পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ পাঁচশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত তলার দিকে টার্গেট দাঁড়াবে। আবার ওইটাকেও যদি ব্রেক করে তাহলে কিন্তু আরেকটু বড় পতন আছে। এইরকম করতে করতে কিন্তু আলটিমেট তলার দিকে যাবে। আবার যদি দেখা যায় যে আর এই লোটাকেই ব্রেক করছে না, কালকের দিনে হতেই পারে যে নেগেটিভ হলো, মার্কেট এই লোটাকে ব্রেক করলো তলার দিকে এলো, এই লোটাকে ব্রেক করলো মার্কেট তলার দিকে এলো, কিন্তু দেখলেন যে এই লোটাকে আর ব্রেক করলো না, তাহলেও কিন্তু মার্কেট এখান থেকে ঘুরবে আলটিমেট। আর যদি এই একুশ হাজার সাতশো সাতশো কুড়ি এই লেভেলটাকে ব্রেক করে একটা ক্লোজিং পেয়ে যান, তাহলে কিন্তু কনফার্ম হয়ে যাবেন যে তলার দিকেই আলটিমেট বাজার আসছে একুশ হাজার পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ থেকে পাঁচশো পঞ্চাশ এই জোনটার মধ্যে। এই রকম অনুযায়ী কিন্তু আপনাকে তখন প্রিপারেশন নিতে হবে। আদারওয়াইজ কালকের দিনও মোটামুটি মুভমেন্ট দেখবেন, বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে। সুতরাং এই লেভেলটাকে ব্রেক করলে তলার দিকে এত দূর আসতে পারে, এখান থেকেও রিভার্সাল পেতে পারেন। আবার হতে পারে যে গ্যাপ ডাউনে খুললো, মোমেন্টামের সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করে দিল, একটা পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করলো, সেক্ষেত্রে আপনারা এখান থেকে এতদূর পর্যন্ত সুন্দর মুভমেন্ট পেতে পারেন। এর তলাতে যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে বাজারের মধ্যে কোন টাইমের মধ্যে এটা ঘটছে। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে ঘটে গেছে, সেকেন্ড হাফে আবার একটা পুল ব্যাক নিয়ে ব্রেক করছে, সেক্ষেত্রে তলায় আসবে। আদারওয়াইজ যদি সেকেন্ড হাফে ঘটে তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল দেখবেন এবং নয়েজও কিন্তু দেখতে পাবেন বাজারের মধ্যে। ব্যাঙ্ক নিফটি তো গতকালকের ভিডিওতে বলেছিলাম রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে। আজকে অনেকটা কিন্তু গ্যাপ আপ ওপেন হয়ে গেছে। যে লেভেলগুলো শেয়ার করেছিলাম ঠিক এই মাথাটার কাছাকাছি পর্যন্ত, এইটা ব্রেক হলে এতটা পর্যন্ত যাবে। আজকে গ্যাপ আপ ওপেনই হয়েছে ঠিক এইখান থেকে, তারপর কিন্তু একটা স্ক্যাল্পিং মুভ পাওয়া গেছে। যারা টেকনিক্যালটা জানেন তারা বুঝতেই পারছেন এত দূর কিভাবে সম্ভব। আর এই জায়গাটা দেখার পরেই কিন্তু সম্ভব হয়েছে। তারপরে কিন্তু শর্ট সাইডের দিকেও সেই রকম শর্ট করা গেছে, তারপরে বাজারের মধ্যে দেখেছেন নয়েজ। এবার আগামী কালকের জন্য কি হতে পারে দেখতেই পাচ্ছেন সুইং লো কোথায় আছে এইখানটা, যেটা হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো সত্তর। এই জায়গাটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন। যদি দেখেন যে ফ্ল্যাট ওপেন হয়েছে, বা গ্যাপ ডাউন হয়েছে ঠিক এই লেভেলটার তলায়, দেখলেন যে ছেচল্লিশ হাজার পাঁচশো আশি এই লেভেলটা ব্রেক করে মর্নিং থেকেই সাস্টেন করছে, সেক্ষেত্রে এই গ্যাপটাকে ফিল হতে দেখবেন এবং তলার দিকে টার্গেট হিসাবে ছেচল্লিশ হাজার তিনশো, তারপর এখান থেকেও যদি ব্রেক করে সেক্ষেত্রে ছেচল্লিশ হাজার দুশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা টার্গেট পেতে পারেন। আদারওয়াইজ কি হবে যে এই সব জোন থেকেই আপনারা রিভার্সাল দেখবেন, এই জোনটার মধ্যে ট্রেড করতে যাবেন না। যারা দেখছেন যে ছেচল্লিশ হাজার পাঁচশো সাতাত্তর আশি এই জোনটা থেকে উপরের দিকে হচ্ছে ছেচল্লিশ হাজার সাতশো সাতাত্তর, সেই জায়গাটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ কিন্তু এইরকমই নয়েজ দেখতে পাবেন। সুতরাং কাল মর্নিং এ যদি এই লেভেলটার মধ্যে খোলে, যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারা কিন্তু ট্রেড করতে পারেন, তাও কিন্তু খুবই কম সময়ের জন্য হোল্ড করবেন, স্ক্যাল্পিং মোডেই কিন্তু থাকবেন। যদি দেখা যায় যে তলার দিকে বাজার করলো কিন্তু ছেচল্লিশ হাজার পাঁচশো সত্তর আশি এই জোনটাকে ব্রেক করলো না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য ছেচল্লিশ হাজার সাতশো সাতাত্তর পর্যন্ত ট্রেড হতে পারে। আবার দেখলেন গ্যাপ আপে খুললো এবং ছেচল্লিশ হাজার সাতশো আটাত্তর পঁচাত্তর আশি এই জায়গাটা আর ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন, তলার দিকে ছেচল্লিশ হাজার পাঁচশো সাতাত্তর এই দুশো পয়েন্টেরই কিন্তু আলটিমেট টার্গেট থাকবে। আবার যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে যারা বিগিনার্স আছেন তারা কিন্তু স্ক্যাল্পিং মোডে এইখান থেকে আপনারা ট্রেড ধরতে পারেন। ঠিক ছেচল্লিশ হাজার সাতশো আটাত্তর আশি এই লেভেলটা ব্রেক করে যদি সাস্টেন করে, তাহলে যদি দেখেন যে গ্যাপ আপে হয়েছে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকে ব্রেক করেছে, একটা পুল ব্যাক নিয়েছে, আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে আপনারা বাই করতে পারেন উপরের দিকের জন্য ছেচল্লিশ হাজার নশো নব্বই সাতচল্লিশ হাজার এই জায়গাটা দেখতে পারেন। এইটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে সেক্ষেত্রে সাতচল্লিশ হাজার দুশো দুশো পঞ্চাশ পর্যন্ত এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। আবার যদি দেখা যায় যে ঠিক গ্যাপ ডাউনে এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলেও কিন্তু এখান থেকে শর্ট করতে পারবেন, এই গ্যাপটা তো ফিল হবেই হবে, তলার দিকে কিন্তু বাজার ছেচল্লিশ হাজার তিনশো থেকে দুশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত চলে আসবে। বারবার বলছি বন্ধুরা, কালকের দিনে যদি মাইনাস যায়ও বাজার, তার মানে ভাববেন না যে এখান থেকে উপরের দিকে উঠবে না, বা কালকে যদি পজিটিভে প্লাসে বন্ধও করে তাহলে ভাববেন না যে এখান থেকে বাজার তলার দিকে পড়বে না। কারণ একটাই, বাজারে হচ্ছে লেভেল মেনে মেনে কিন্তু কাজ করে, বাজারের মধ্যে লেভেল গুলোকে বুঝতে হয়, তার সঙ্গে বাজারের মধ্যে কি প্যাটার্ন তৈরি হচ্ছে সেই অনুযায়ী কিন্তু ইন্ট্রাডে করতে হবে। কারণ ইন্ট্রাডের নামই হচ্ছে নয়েজ, নয়েজটাকে ট্রেড করতে জানলে তবে কিন্তু ট্রেড করতে পারবেন, নয়েজটাকে যদি ট্রেড করতে না জানেন তাহলে কিন্তু ইন্ট্রাডে করা চলবে না। সুতরাং ইন্ট্রাডে করতে গেলে টেকনিক্যাল নলেজ রাখা খুবই দরকার, তার সঙ্গে নয়েজটা কিভাবে ট্রেড করবেন সেটাও জানা দরকার, তবেই কিন্তু আপনি ট্রেড করে পয়সা পাবেন, আদারওয়াইজ কিন্তু লসই কিন্তু ম্যাক্সিমাম ডে লেগে যাওয়ার চান্সেস থাকবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।